আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব ডিসচার্জ নিয়ে, অর্থাৎ যারা ইপিজেডে জব করে থাকেন সেই সকল শ্রমিকদের চাকরি থেকে কিভাবে ডিসচার্জ করতে হবে এবং ডিসচার্জের নিয়ম কি। এটি দেখুন মেনশন করা আছে ইপিজেড এর শ্রম আইনের ধারা বিশের একে কোন শ্রমিককে জুনের চিকিৎসা কেন্দ্রের চিকিৎসক অথবা কোন রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক প্রত্যায়িত শারীরিক বা মানসিক অক্ষমতা, অব্যাহত ভগ্ন স্বাস্থ্যের কারণে চাকরি হইতে ডিসচার্জ করা যাইবে। দুইয়ে লেখা আছে, ডিসচার্জকৃত কোনো শ্রমিক ন্যূনতম এক বছর অবিচ্ছিন্নভাবে চাকরি সম্পন্ন করিলে মালিককে তাহার ক্ষতিপূরণ বাবদ প্রত্যেক সম্পূর্ণ বছরের চাকরির জন্য ক্ষতিপূরণ হিসেবে তিরিশ দিনের মূল মজুরি প্রদান করতে হবে। অর্থাৎ ইপিজেডের কোনো শ্রমিক যদি তিনি কাজ করতে অক্ষম হন, শারীরিক বা মানসিক বা তার ভগ্ন স্বাস্থ্যের কারণে সে চাকরি করতে অক্ষম হইলে সেই ক্ষেত্রে প্রতিষ্ঠান অর্থাৎ মালিক পক্ষ তাকে চাকরি থেকে ডিসচার্জ করতে পারবেন। বাট এই ক্ষেত্রে কি করতে হবে, ওই এমপ্লয়ি বা ওই শ্রমিক তিনি যদি ওই প্রতিষ্ঠানে এক বছর চাকরি করে থাকেন বা তার বেশি চাকরি করে থাকেন, সেক্ষেত্রে তাকে প্রতি বছরের জন্য তিরিশ দিনের মূল মজুরি পে করতে হবে। অর্থাৎ তিনি এক বছর জব করে থাকলে বা চাকরি করে থাকলে সেক্ষেত্রে তিনি তিরিশ দিনের তিরিশ দিনের মূল মজুরি পাবেন। দুই বছর করে থাকলে দুই গুণ তিরিশ, ষাট দিনের মূল মজুরি পে করতে হবে। এখন দেখুন ইপিজেড এর লেবার রুলসে কি বলা আছে। বাইশের একে লেখা আছে, আইনের ধারা বিশের একে বর্ণিত জুনের চিকিৎসা কেন্দ্রের চিকিৎসক অথবা অন্য কোনো রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক ফর্ম পনেরো অনুযায়ী শ্রমিকের অক্ষমতার প্রত্যয়নপত্র প্রদান করতে হইবে এবং উহার একটি কপি সংশ্লিষ্ট শ্রমিককেও সরবরাহ করিতে হইবে। দুই আছে, উপধারা একের অধীন প্রদত্ত প্রত্যয়নের শ্রমিক অথবা মালিক সন্তুষ্ট না হইলে তিনি উহা প্রাপ্তির দশ দিনের মধ্যে পুনরায় পরীক্ষা করিবার জন্য সরকারি মেডিকেল কলেজের অনন্য সহকারী অধ্যাপকের পদমর্যাদা সম্পন্ন কোন বিশেষজ্ঞ চিকিৎসকের নিকট উপস্থাপন করিতে পারিবেন এবং উক্ত পূর্ণ পরীক্ষার খরচ যিনি আবেদন করিবেন তাকেই বহন করিতে হইবে। অর্থাৎ এই পরীক্ষার জন্য মালিক পক্ষ আবেদন করলে তাকে এই টাকা পে করতে হবে, শ্রমিক পক্ষ আবেদন করলে তাকে এই টাকা পে করতে হবে। এখন আমরা দেখব ফর্ম পনেরো। দেখুন আইনের ধারা বিশ ও বিধি বাইশের এক দ্রবষ্ট অক্ষমতার প্রত্যয়নপত্র রেজিস্টার্ড চিকিৎসকের প্যাড এ কি লেখা থাকবে এই ফর্মে? কারখানা বা প্রতিষ্ঠানের নাম, কারখানা বা প্রতিষ্ঠান ঠিকানা, শ্রমিকের নাম, তার পদবি, টিকিট কার্ড বা টোকেন নম্বর, বয়স, কাজের বর্ণনা, অক্ষমতার কাজের বর্ণনা থাকবে অক্ষমতার অবহিত পূর্বে শ্রমিক যে দায়িত্বে নিয়োজিত ছিলেন বা যে ধরনের কাজ করিতেন উহার তালিকা থাকবে। কি কি কাজ করতেন তার এই তালিকা এক দুই তিন এভাবে সিরিয়ালি মেনশন করতে হবে। চিকিৎসক যে কারণে কাজে অক্ষম মনে করিতেছেন তিনি এই কারণগুলি লিখে দেবে, উনিও পয়েন্ট আকারে লিখবে, এক দুই তিন এভাবে যতগুলো হয় এভাবে লিখে দেবে। অন্য কোনো কাজের জন্য সক্ষম হইলে তাহার বর্ণনা, অর্থাৎ তিনি যে কাজ করতেন ওই কাজের বাহিরে যদি অন্য কোনো কাজে ফিট থাকে বা অক্ষম সক্ষম হন সেক্ষেত্রে সেটিও মেনশন করতে হবে। অন্য কোনো মন্তব্য লিখতে হলে সেটিও এভাবে সিরিয়ালি লিখতে হবে, এক দুই তিন চার এভাবে ওয়ান বাই ওয়ান মেনশন করতে হবে। এইখানে কি থাকবে দেখুন, প্রত্যয়ন প্রদানকারী রেজিস্টার চিকিৎসকের স্বাক্ষর, সিল থাকবে, তারিখ থাকবে। এটি ছিল ফর্ম পনেরো নমুনা। তো আপনাদের এই রিলেটেড কোনো কোশ্চেন থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।